গাইজ, আমরা খেলছিলাম গিল্ড ওয়ার ম্যাচ। আমাদের ম্যাচের মধ্যে পড়ে যায় বাংলাদেশ রিজন টপ এইট গিল্ডটা পড়ে যায়। গেমের মধ্যে আমাদের তিনজন প্লেয়ারকে ঢুকায় আর একটা প্লেয়ারকে ঢুকায় না। তো বুঝতে পারতেছো আজকের ভিডিও কত ইন্টারেস্টিং হতে চলেছে। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ পর একটা প্লেয়ার আমার সামনে ছিল, ওই প্লেয়ারটাকে আমি ট্রগন দিয়ে যাতা দিয়ে মেরে দিই এবং কনফার্ম করতে না করতে তার টিমমেট গুলো আমার উপরে রাশ করে দেয়। আমি ওয়াল মেরে ভেগে চলে যাই এখান থেকে। এর কিছুক্ষণ পর আমি আরেকটা প্লেয়ারকে ট্রগন দিয়ে যাতা দিয়ে নক করে দিই এবং পিছন থেকে আমাকে একটা প্লেয়ার এসে মেরে দেয় এবং আমার টিমমেট সঙ্গে সঙ্গে গিয়ে আমাদেরকে রিভাইভ করে দেয়। পিকের এখানে একটা এনিমি ছিল, ওই এনিমিটাকে আমি বিজন দিয়ে হেডশট মেরে মেরে দিই। আবারও আমার সামনে দুইটা প্লেয়ার চলে আসে, ওই দুইটা প্লেয়ার থেকে একটা প্লেয়ারকে আমি ডাউনলোড করে দিই এবং আরেকটা প্লেয়ার আমাকে মেরে দেয়। আমার একটা টিমমেট ওই প্লেয়ারটাকে মেরে দেয় এবং আমার কাছে এসে সঙ্গে সঙ্গে আমাকে রিভাইভ করে দেয়। এখানে নিচে দুইটা প্লেয়ার ফাইট করতেছিল, আমি ওই দুইটা প্লেয়ার থেকে একটা প্লেয়ারকে কিছু বডি ড্যামেজ এবং দেখতে পাই ওই প্লেয়ারটা জুনে পড়ে মরে যায়। এই ঘরের উপরে কিছু এনিমি ফাইট করতেছিল, আমি ওইখানে একটা প্লেয়ারকে কিছু ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে ওই প্লেয়ারটা মরে যায় এবং তাদের স্কোর হয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে ওই এনিমিগুলোর উপরে রাশ করে দিই এবং তাদের একটা প্লেয়ারকে ডাউন করে দিই। আবারও কিছুক্ষণ পর একটা প্লেয়ারকে মেরে দিই এবং তাদের টিম ওয়াইপ আউট হয়ে যায় এবং আমাদের ম্যাচটাও উইন হয়ে যায়। সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও প্লিজ।